আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, গৃহপালিত খুবই চমৎকার একটি গাভী গরু আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। গরুটি বিক্রি হবে, গরুটি সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম সালাম।
ফারুক ভাই, শরীর ভালো নেই?
সবাই ভালো।
মাশাআল্লাহ, গরু তো খুব সুন্দর। ফারুক ভাই, গরুকে বিক্রি করে ফেলবেন?
জি ভাই।
ভালো লাগতেছে আপনার গরুটা দেখে, মাশাআল্লাহ অনেক যত্ন করতেছেন। এমনিতে গরুটাকে মনে হয় নিয়মিত গোসল করান, ঠিক না?
হ্যাঁ, ডেলি দুইবার গোসল করাই।
এমনিতে গরুটার জাত কি ভাই?
অস্ট্রেলিয়া গরু ভাই, অরিজিনাল অস্ট্রেলিয়া।
Original Australian. সম্মানিত দর্শকবৃন্দ, গরুটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে দেখতেছেন নিজের পালের গরু, এটা কি নিজের পালের না?
নিজের নিজের ভালো, আমার গায়ের ঘরটা।
মানে গাভীর ঘরের বাছুর আপনি বড় করছেন ভাইলা।
হ্যাঁ জি জি জি।
আর বয়সটা কত এটার?
বয়সটা চার বছর।
চার বছর। আর দাঁত পড়ছে কয়টা?
দাঁত পড়ছে আপনার চারটা।
চারটা দাঁত পড়ছে। সম্মানিত দর্শকবৃন্দ, চারটা দাঁত পড়ছে, বয়স মোটামুটি চার বছরের মতো। আর জাতটা হলো অস্ট্রেলিয়ান। ফারুক ভাই, এটা আইডিয়া করা যায় কয় মণ হইতে পারে?
আইডিয়া করা যায় আট মণ।
আইডিয়া করা যায় আট মণ। সম্মানিত দর্শকবৃন্দ, গরুটা কিন্তু ক্যামেরার মধ্যে ছোট দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুব বিশাল দেহের একটি গরু, খুব সুন্দর গরু আপনারা দেখতেছেন। আইডিয়া করা যায় আট মণ এই গরুটা। ফারুক ভাই এটা নিজে লালন পালন করতেছে। গাভীর ঘর থেকে যে বাছুর হয়েছে, এই বাছুরকে লালন পালন করে বড় করেছেন। তো গরুটা আপনাদেরকে একদম ভালোভাবে দেখাই দিলাম। কুরবানির জন্য খুব সুন্দর একটি গরু। এরকম গরু আপনারা অনেকেই তালাশ করেন, আপনারা কিন্তু প্রয়োজনে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ফারুক ভাইয়ের সাথে। ফারুক ভাইয়ের ঠিকানা হলো নবীনগর থানা, বারাইল গ্রামের উত্তরপাড়া। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ফারুক ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven six three five seven two one six four.
তো সম্মানিত দর্শকবৃন্দ, ফারুক ভাই কিন্তু নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিয়েছে, আর ভিডিওতেও নাম্বার দেওয়া আছে। আপনারা প্রয়োজনে গরুটা যদি নিতে চান, কোরবানির জন্য খুব সুন্দর একটি গরু, জাত হান্ড্রেড পার্সেন্ট অস্ট্রেলিয়ান, বয়স চার বছর, দাঁত পড়েছে চারটি, মাশাআল্লাহ ওজন আইডিয়া করা যায় আট মণ। গরুটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখাইতে গেলে এই যে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর গরু, একদম ন্যাচারাল পরিবেশে লালন পালন করা হচ্ছে। আর ভাই এটাকে খাওয়ান কি?
খাওয়া এমনি করে ঘাস আর অল্প কয়েকটা বসে, আর কোনো আর কোনো না না আমরা অন্য কোনো কিছু খাওয়াই না।
এই বাস ন্যাচারাল খাবার।
আমার গায়ের গরু
দর্শক, একদম ন্যাচারাল খাবার খাওয়াই। দেখতেছেন গ্রামীণ পরিবেশে গরুটাকে লালন পালন করা হচ্ছে। কোরবানির জন্য খুব সুন্দর একটি গরু। ফারুক ভাইয়ের কাছ থেকে যদি গরুটি আপনারা নিতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর গরু আপনারা দেখতেছেন, অস্ট্রেলিয়ান জাত। তো সম্মানিত দর্শকবৃন্দ, গরুটার দাম আপনারা ফোনে যোগাযোগ করে নির্ণয় করে নেবেন। খুব সুন্দর একটি গরু, বিশাল দেহের গরু আপনারা দেখতেছেন। এই মুহূর্তে আপনারা বুঝতেছেন গরুর বডি অনেক বড়। ফারুক ভাই এটাকে অনেক যত্ন করে লালন পালন করতেছে, আপনারা দেখতেছেন। ফারুক ভাই এই গরুটা মনে করেন যে নিজের পালের বাছুর থেকে গরুটাকে এই পর্যন্ত লালন পালন করেছেন।
তো গরুটা খুবই শখের গরু। এই শখের গরুটা আপনারা যদি নিতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দাম সম্পর্কে যদি জানতে চান তাহলে ফারুক ভাইয়ের সাথে ফোনে কথা বলে দামটা আপনারা ঠিক করে নেবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আর পাশাপাশি গরুটি নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবারও হাজির হব ভিন্ন রকম কোনো আয়োজন নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।